হ্যালো এভরিওয়ান, খেয়াল করো, লোকটি, ছেলেটি, মেয়েটি, বইটি, আশিটি, স্কুলটি, আমটি, দেশটি, সবগুলো শব্দের শেষে টি আছে। এই যে টয় রস্বইকারে টি, টিটা কি? টিটা হলো বাংলায় এটাকে বলে পদাশ্রিত নির্দেশক। হ্যাঁ, পদাশ্রিত নির্দেশক কি জিনিস, এটা ইংলিশের সাথে যদি মেলাই, আসলে ইংলিশের সাথে আমি কেন বারবার মেলাতে বলি, কারণ দুইটা জিনিস তাহলে একসাথে শেখা যায়, তাই না? আর যারা Englishmedium বা ভার্সনে পড়েও তাদের জন্য সুবিধা। যেমন এই আর্টিকেলস আর কি, পদাশ্রিত নির্দেশক আর্টিকেলস, এটা কিরকম দেখো, আমি যদি বলি বইটি, এটা কি হবে ইংলিশে? দা বুক। এই যে দা, এটা কিন্তু এই যে টি, ঠিক আছে, এটাই এই দাটাই হলো আর্টিকেল, দাটাই পদাশ্রিত নির্দেশক। তো শব্দের শেষে যদি টি থাকে তাহলে ওই টিটা কি করবে? সবসময় হ্রস্ব ইকার দিবে, ঠিক আছে? এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম দেখাই, দেখো, করি, লিখি, বলি, চলি, খাচ্ছি, যাচ্ছি, তাই না? সবগুলো হ্রস্ব ইকার। আরো কি আছে? দিচ্ছি, সবগুলো হ্রস্ব ইকার। করেছিল, ছয় হ্রস্ব ইকার ল, করেছিল, বলেছিল, এখানে সবগুলোতেই আবারও হ্রস্ব ইকার। খেয়াল করো যে এগুলো কি, এগুলো এগুলো হলো ভার্ব বা ক্রিয়া বোঝাচ্ছে। করি, লিখি, বলি, চলি, খাচ্ছি, যাচ্ছি, মারছি, ধরছি, করেছিল, বলেছিল, তারপরে খেলেছিল বা খেলি, এরকম যেটাই হোক, এরকম যে ভার্ব বোঝায় বা ক্রিয়া বোঝায়, আমরা যদি বাক্য, যখন বাক্য লিখি বা সেন্টেন্স লিখি, ওর মধ্যে কি এরকম ভার্ব, এই শব্দগুলো ব্যবহার করি না আমরা? এই শব্দগুলো যখন ব্যবহার করব, এরকম যখন ভার্ব বোঝাবে, তখন সবগুলোই আমরা কি হ্রস্ব ইকার দিয়ে লিখবো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা নিয়ম দেখাবো লাস্ট। খেয়াল করো, নদী, নদী, নারী, নদী, নারী, আর কি আছে? নেত্রী। এখন কিন্তু দীর্ঘ ইকার হচ্ছে, খেয়াল করো, খেয়াল করেছো? নেত্রী, পাত্রী, দেবী, দেবী গডেস, দাসী, দাসী, কিশোরী, সবগুলো কিন্তু দীর্ঘ ইকার। কেন দীর্ঘ ইকার? কারণ এগুলো তৎসম শব্দ। তৎসম শব্দে দীর্ঘ ইকার হয় যখন ওই শব্দটা নারীবাচক বোঝায়, নারীবাচক। তৎসম শব্দে যেসব শব্দে এরকম ফিমেল বোঝায় বা ফিমেল বোঝায় বা নারীবাচক বোঝায় সেগুলো দীর্ঘ ইকার দিতে হয়। যেমন দেখো নদী, নারী, নেত্রী, পাত্রী, দেবী, দাসী, কিশোরী, আরো কিছু শব্দ আছে, কুমারী, কুমারী, আরো কিছু শব্দ আছে দেখাই তোমাদেরকে, যেমন গৃহিণী, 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 তারপরে দুঃখিনী, দুঃখিনী, বুদ্ধিমতী, এগুলো আমরা বুদ্ধিমান, বুদ্ধিমতী, বুদ্ধিমতী মেয়েদেরকে বোঝায়, তাই না? এখানে যত শব্দ আছে সব কিন্তু মেয়েদেরকে বোঝায়। তারপরে গুণবতী, গুণবতী, রূপবতী, হার্ডওয়ার্ড আছে এখানে নাই, রূপবতী, ভাগ্যবতী, ভাগ্যবতী, তারপরে মহি, মহিয়সী, এই যে শব্দগুলো এগুলো মেয়েদের জন্য বা নারীদের জন্য, ফিমেল বোঝায়, সবগুলো দীর্ঘ ইকার হবে। এখন দেখো একটা কিছু আর কিছু শব্দ আছে মাঝখানে লিখি, যেমন মাসি, এটাও তো ফিমেল বোঝায় কি, কিন্তু এটা হ্রস্ব ইকার। তারপরে মাসি, নানি, দাদি, এগুলো একটা একটাও কিন্তু হ্রস্ব ইকার হচ্ছে না। কেন? কারণ এগুলো তৎসম শব্দ না, এগুলো তৎসম তৎসম শব্দ না, এই কারণে এগুলো হ্রস্ব ইকার হচ্ছে। এগুলো ফিমেল বোঝাচ্ছে, এগুলো নারী বোঝাচ্ছে, কিন্তু এগুলো হ্রস্ব ইকার দিতে হচ্ছে কারণ এগুলো তৎসম শব্দ না। তৎসম শব্দ হলে আমরা দীর্ঘ ইকার দিতাম। এগুলো তো দেখো এখন খেয়াল করো, মা, আবার কিছু লিখি, মামি, নানি, দাদি, আর কি আছে, কাকি, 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 তারপরে পিসি, পিসি, মাসি লিখেছি, চাচি, এই তো এইগুলোই। তাহলে মানে তৎসম শব্দে যেগুলো ফিমেল বোঝাবে আমরা কি করব, দীর্ঘ ইকার দিব। আর এগুলো ফিমেল বোঝালেও হ্রস্ব ইকার দিচ্ছি, কারণ এগুলো তৎসম শব্দ না।